ছুটির দিন মানেই তো পরিবারের সবাইকে নিয়ে মজাদার কিছু খানাপিনা। তাই আজকে ছুটির দিন স্পেশাল একটা বিফ তেহারির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই তেহারিটার সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা তৈরি করা এতটাই সোজা যে আপনিও খুব কম সময় এটা যখন তখন তৈরি করতে পারবেন, আর স্বাদ তো মাশাআল্লাহ অনেক মজাদার। তাহলে চলুন রেসিপি দেখে নিই। আসসালামু আলাইকুম, welcome to Zest Life. এখানে আমি তেহারির একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, মানে সাদা যে গোলমরিচটা আছে সেটা, তারপরে শাহি জিরা, এছাড়া আস্ত ধনিয়া জিরা, তারপরে শুকনো মরিচ, তেজপাতা, এগুলো সব ভালোভাবে একটু টেলে ব্লেন্ডারে দিয়ে দেব। আর সামান্য চিনি আর যে শুকনো মরিচের গুঁড়া আছে সেটাও দিয়ে দেব। আর খুব ভালো একটা গুঁড়া তৈরি করে নেব। এপাশে আমি সরিষার তেলের মধ্যে পেঁয়াজটাকে আগেই বেরেস্তার মতো ভেজে নিয়েছিলাম। এখন আমি এখানে বিফগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার 250 গ্রামের একটু বেশি বিফের মাংস আছে। তো এটা দেওয়ার পর সেই ভাজা যে মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তারপরে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষানোর পর এমন একটা কালার চলে আসলে আমি এখানে অ্যাড করব আলু। অনেকে তেহারিতে আলু অ্যাড করেন না, বাট আমার কাছে আলুটা খেতে খুব ভালো লাগে, তাই আমি অ্যাড করি। এরপর খুব ভালোভাবে আলুটাকেও কষাতে হবে। যত ভালো মাংস কষাবেন টেস্টটাও ততই ভালো আসবে। এরপর আমি এখানে উষ্ণ গরম পানি দিয়ে দিচ্ছি আর সামান্য একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু কষানোর সময় ওটা দিতে পারেন, তবে আমি এভাবে দিলে ঝোলের মধ্যে আমার মনে হয় মাংসটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার মাংস আর আলু কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটাকে সাইডে তুলে রাখছি। খুব আলতো হাতে এভাবে মাংসগুলোকে তুলে নেবেন। আর মাংসগুলো কিন্তু অবশ্যই 90%-এর মতো যখন কুক হবে তখনই তুলে নেবেন। একদম
মাংসগুলো যদি ছিঁড়ে যায় তাহলে তেহারির স্বাদটা ভালো আসবে না। তো এখন আমি চালের দ্বিগুণ এখানে পানি দিয়ে দিচ্ছি, মানে আমি যে পরিমাণ চাল নেব তার দ্বিগুণ পানি এখানে অ্যাড করে দিচ্ছি। একটু গরম পানি আমি অ্যাড করেছি। তো এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মাঝে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এটা ফুটে উঠলে আমি পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। আর তারপর ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দেব। এটা একদম যখন 90% কুক হয়ে যাবে তখন আমি সেই রান্না করা মাংসটা আর আলুটা দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেব আর উপরের চালগুলো নিচে আর নিচের চালগুলো উপরে করে দিচ্ছি। তো খুব ভালোভাবে এখানে আমি এটাকে সুন্দর করে একদম প্লেস করে দিয়েছি। এখন আমি বাকি 10% এভাবে দমে রেখে তারপরে রান্না করব। আমার বিফ তেহারি কিন্তু একদমই তৈরি। এই মজাদার ঝটপট বিফ তেহারির রেসিপিটি যখন তখন আপনারা কিন্তু তৈরি করতে পারেন। অতিথি আপ্যায়নের জন্য এই রেসিপিটি কিন্তু বেস্ট।
আশা করি এই মজাদার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এমন আরও চটজলদি মজাদার রেসিপি নিয়ে খুব জলদি হাজির হয়ে যাব। আজ তাহলে চলে যাচ্ছি, খুব জলদি আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।